মোহাম্মদ ইউনূস একাধিকবার চেষ্টা করেছে, মরিয়া মোহাম্মদ ইউনূস চেষ্টা করেছে, কাল রাত থেকে মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করেছে ময়ূখ যাতে আওয়ামী লীগের এই সবচেয়ে বড় সাক্ষাৎকার শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান কামালের ক্যামেরার সামনে আসা, অনলাইনে আসা, অজ্ঞাত পরিচয়, অজ্ঞাত বাস থেকে নির্দিষ্টভাবে ক্যামেরার সামনে চলে আসা অনলাইনে, এবং তার পাশাপাশি শেখ হাসিনা রিপাবলিক বাংলায় যে বার্তা পাঠিয়েছেন, শেখ হাসিনার অডিও বার্তা, এই সমস্ত কিছু নিয়ে প্যানিক করছে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ভাবতেও পারবেন না কি মারাত্মক ভুলটা করছে। আগুন নিয়ে খেলা করছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস সুপার ইমার্জেন্সি জারি করেছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ তারা সোশ্যাল মিডিয়া ব্যান কেন করেছিল আসাদুজ্জামান খান এবং শেখ হাসিনা, তার জন্য রাস্তায় নেমেছিল। আজ রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত হতে চলেছে, কারণ মোহাম্মদ ইউনূস যে সতর্ক বার্তা বা থ্রেট এই মুহূর্তে সংবাদ মাধ্যম, পোর্টাল, ছোট ছোট ইউটিউব চ্যানেলকে পাঠিয়েছে বাংলাদেশ, এবং আমার কাছে সেই তথ্য চলে এসেছে, কোনো তথ্য লুকানো যাবে না। এই মুহূর্তে দ্বিতীয় ব্রেকিং নিউজ, ভয়ঙ্কর ব্রেকিং নিউজ, বাংলাদেশি সংবাদ মাধ্যমে মোহাম্মদ ইউনূসের ফতোয়া, শেখ হাসিনার এই ইন্টারভিউ, আসাদুজ্জামান খান কামালের এই ইন্টারভিউ ময়ূখ রঞ্জন ঘোষের সাথে বাংলাদেশের নির্বাসিত স্বরাষ্ট্রমন্ত্রীর এই সাক্ষাৎকার কোনোভাবেই সম্প্রচার করা যাবে না, তাই নিয়ে কোনো খবর করা যাবে না, কোনো পোর্টালে কোনো কপি করা যাবে না, কোনো ধরনের ক্লিপ কেটে দেখানো যাবে না, সাংবাদিকদের ধমকে চমকে কাজ হচ্ছে না। এবার সরাসরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ দেখছে জবাব চায় বাংলা, এবং সেটাই এখন চোখের বালি মোহাম্মদ ইউনূস সরকারের। মোহাম্মদ ইউনূস সরকার এই মুহূর্তে নির্দিষ্টভাবে যে পরোয়ানা জারি করেছে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি NCS এর অত্যন্ত অন্তর্গত।